এর আগের ভিডিওতে আমরা এই অধ্যায় থেকে পঁয়ষট্টিটা প্রশ্ন নিয়ে আলোচনা করেছিলাম। আজকে আমরা তারপরে যে প্রশ্নগুলি রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করব। তো চলো সেই প্রশ্নগুলি দেখে নিই। প্রথমে রয়েছে ছেষট্টি নম্বর প্রশ্ন, ক্যালিগ্রাফি এবং মিনিয়েচার বলতে কি বোঝো? এর উত্তর হলো, সুন্দর হাতের লেখা শিল্প সুলতানি ও মোঘল আমলে খুব চর্চা হতো। হস্তলিপি বিদ্যাকে ইংরেজিতে বলে ক্যালিগ্রাফি। আর মিনিয়েচার হচ্ছে ছোট আকারের আঁকা চিত্রগুলিকে মিনিয়েচার পেন্টিং বা অনুচিত্র বলা হয়। এই ধরনের ছবি আঁকা হতো কাগজে বা বইয়ের অলংকার হিসেবে। তারপর রয়েছে সাতষট্টি নম্বর প্রশ্ন, ভক্তিবাদ বলতে কি বোঝো, এর মূল কথা কি? এর উত্তর হলো, সুলতানি তথা মধ্যযুগে এক শ্রেণীর সন্ন্যাসী ঈশ্বর আরাধনার মাধ্যমে ভক্তির মার্গের প্রচার চালান। এটি ইতিহাসে ভক্তিবাদ বা ভক্তি আন্দোলন নামে পরিচিত। এর মূল কথা ছিল অন্তরের ভক্তি ঈশ্বর আরাধনার একমাত্র উপায়। আর দু নম্বর রয়েছে ভক্তিবাদের মূলে ছিল ভগবানের প্রতি ভক্তের ভালোবাসা বা ভক্তি। আর তিন নম্বর রয়েছে ঈশ্বর লাভের জন্য জ্ঞান বা যোগ ছেড়ে ভক্তের ভক্তিকে প্রাধান্য দেওয়া। পরে রয়েছে আটষট্টি নম্বর প্রশ্ন, সিলসিলা কাকে বলে? চিশতি সুফিদের জীবনযাপন কেমন ছিল? সিলসিলা শব্দের অর্থ হলো সম্প্রদায়। ভারতে কম বেশি একশোটি সিলসিলার অস্তিত্ব ছিল। ভারতে মূলত চিশতি, সুহরাবর্দী এবং কাদির সিলসিলা অধিক জনপ্রিয় ছিল। চিশতি সম্প্রদায়ের জীবনযাপন, চিশতি সুফিরা সহজ সরল জীবনযাপন করতেন। তারা খুবই কৃচ্ছ সাধন করতেন। তারা দিন রাত আল্লাহর ধ্যান করতেন। পরে রয়েছে শিবায়ন কি, এর থেকে বাংলার কৃষকদের জীবনের কি পরিচয় পাওয়া যায়? এর উত্তর হলো, সুলতানি আমলে হিন্দুদের দেবতা শিবকে নিয়ে লেখা সাহিত্যগুলি শিবায়ন নামে পরিচিত। পুরাণে শিব বিষয়ে যে কাহিনী, তার সঙ্গে শিব দুর্গার ঘর সংসারের কথা জুড়ে শিবায়ন কাব্যগুলি লেখা হয়েছে। কৃষক জীবনের পরিচয়, শিবায়নের লেখাগুলিতে সেই সময়ের বাংলার গরিব কৃষক পরিবার যেন শিব দুর্গার পরিবার হয়ে গেছে। এখানে দেখা যায় শিব কৃষক হয়ে চাষবাস করে রোজগারের চেষ্টা করেছেন, আর দুর্গা কৃষক রমণী হিসেবে শিবকে নানা কাজে সাহায্য করেছেন। পরে রয়েছে সত্তর নম্বর প্রশ্ন, কাগজ কোথায় আবিষ্কার হয়েছিল? মধ্যযুগের ভারতে কাগজের ব্যবহার কেমন ছিল? এর উত্তর হলো, খ্রিস্টীয় প্রথম শতকে চীন দেশে প্রথম কাগজ আবিষ্কার হয়েছিল। এর ব্যবহার, কাগজ আবিষ্কারের পর লেখাপড়ার কাজ সহজ হয়। লেখাপড়ার কাজে কাগজের বহুল ব্যবহার শুরু হয়, এমনকি মিষ্টি দেওয়ার জন্য কাগজের ঠোঙার ব্যবহার শুরু হয়। পরে রয়েছে সুলতানি ও মুঘল আমলে ভারত কোন কোন ফল, সবজি ও শস্যের চাষ সবচেয়ে বেশি হতো?
কি কি ফলের চাষ হতো না, ফলের যে চাষগুলি হতো সুলতানি ও মুঘল যুগে আম, জাম, কলা, কাঁঠাল, নারকেল, খেজুর প্রভৃতি ফলের চাষ হতো। আর সবজির মধ্যে রয়েছে মধ্যযুগে বেগুন, লাউ, কুমড়ো, ঝিঙে, ডুমুর, কচু। আর খাদ্যশস্য রয়েছে ধান, গম, বিভিন্ন ধরনের ডাল, বার্লি, তিল, সরষে, এগুলি কিন্তু চাষ হতো। পরে রয়েছে মধ্যযুগের ভারতের শক্তি সাধক সাধিকা কারা ছিলেন? না রামানন্দ, কবির, নানক, ভক্ত দাদু, শ্রী চৈতন্য, এরা ছিল কিন্তু মধ্যযুগের ভারতের সাধক সাধিকা। মীরাবাই। পরে রয়েছে দিন ই ইলাহির শপথ গ্রহণ অনুষ্ঠান কেমন ছিল? এর উত্তর হলো দিন ই ইলাহি গ্রহণকারীকে কিছু অনুষ্ঠান ও রীতি নীতির মধ্য দিয়ে বাদশাহের প্রতি অনুগত থাকার শপথ নিতে হতো। প্রথমেই জীবন, সম্পত্তি, ধর্ম ও সম্মান বিসর্জন দেওয়ার শপথ নিতে হতো। এরপর বাদশাহের পায়ে মাথা ঠেকিয়ে প্রণাম করার পর বাদশাহ দিন ই ইলাহি গ্রহণকারীকে দিতেন এবং নতুন পাগড়ি বা পাগড়ির সামনে লাগাবার জন্য বাদশাহের এক ছোট্ট ছবি। করে রয়েছে স্থাপত্য হিসেবে আলাই দরওয়াজার বৈশিষ্ট্য। এর উত্তর হলো সুলতান আলাউদ্দিন খলজির আমলে তৈরি হয়েছিল আলাই দরওয়াজা। এটি কুতুব মিনারের সামনেই গড়ে তোলা হয়। এটি ইন্দো ইসলামীয় স্থাপত্য শিল্পের অসাধারণ নমুনা। লাল বেলে পাথরের তৈরি এই দরওয়াজা যেন সুলতান হিসেবে আলাউদ্দিনের ক্ষমতার প্রতিফলন ছিল। দরওয়াজার গায়ে খোদাই করা হয়েছিল সুলতানের প্রশংসা। করে রয়েছে পঁচাত্তর নম্বর প্রশ্ন, বাংলায় বৈষ্ণব আন্দোলনের ফলাফল কি হয়েছিল তা লেখো। এর উত্তর হলো বৈষ্ণব আন্দোলন চৈতন্যদেব প্রবর্তিত ধর্মীয় সামাজিক আন্দোলন যা ভক্তি আন্দোলন নামেও পরিচিত। তৎকালীন হিন্দু সমাজের প্রচলিত জাতিভেদ প্রথা এবং ধর্মীয় ও সামাজিক কুসংস্কারের বিরুদ্ধে হোসেন শাহী আমলে নদিয়ায় এই আন্দোলন গড়ে ওঠে। বাংলায় বৈষ্ণব বাংলায় বৈষ্ণব আন্দোলনের ফলাফল এক নম্বর হলো বৈষ্ণব আন্দোলনের ফলে বাংলা তথা ভারতের ধর্মক্ষেত্রে এক মহাপ্লাবন এসেছিল। দু নম্বর রয়েছে বৈষ্ণব আন্দোলনের ফলে সমাজে বর্ণভেদ ও জাতিভেদ প্রথার কঠোরতা কিছুটা হলেও হ্রাস পেয়েছিল। তিন নম্বর রয়েছে চৈতন্যদেবের জীবনী ও ধর্মমতকে ভিত্তি করে বহু বৈষ্ণব সাহিত্য রচিত হয়। চার নম্বর রয়েছে চৈতন্যদেব এ নিজে উচ্চবর্ণের ব্রাহ্মণ নিচ উচ্চবর্ণের ব্রাহ্মণ হলেও বিভিন্ন পেশার মানুষ এবং তথাকথিত নিচু জাতির মানুষদের সঙ্গে ব্যক্তিগত যোগাযোগ তৈরি করেছিলেন। আর পাঁচ নম্বর রয়েছে বৈষ্ণব আন্দোলনের ফলে সমাজের নৈতিক অধঃপতন অনেকটাই হ্রাস পায়। আর এই প্রশ্নগুলির মধ্যে যেগুলিতে স্টার মার্ক দেওয়া ছিল সেগুলা কিন্তু তোমাদের ক্ষেত্রে ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। তো এই হলো তোমাদের যে সপ্তম শ্রেণীর ইতিহাসের সপ্তম অধ্যায় রয়েছে সেখান থেকে সমস্ত প্রশ্ন উত্তর।